নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। Kamolika's Grihakon-এর নতুন আরও একটি পর্বে অনেক অনেক স্বাগত। এর আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের একটি ভিডিও। তো ওই দিনটা আমরা কিভাবে কাটাই সেটা তো শেয়ার করেছি। আজকে শেয়ার করতে চলেছি একটা সন্ধে, থার্টি ফার্স্টের সন্ধেটা কীভাবে কেটেছে। হঠাৎ করে সকালবেলা দাদা এসে বলল, চল সন্ধেবেলা কিছু করা যাক। কারণ জেনারেলি প্রত্যেকবারে মানে বিয়ের আগে প্রতিবারেই আমি আগা আগে সব থেকে বেশি হুজুগ তুলতাম যে সন্ধে আজকের পিকনিক হবে বা রাতে আমরা বারোটার পর খাওয়া দাওয়া করব। তো সেই সূত্রে প্রতি বছরের মতো এবছরও প্ল্যানের এদিক ওদিক হয়নি। তবে এবছর দাদা নিজে থেকেই আগে বলেছিল, তো সেই জন্য আমরা সবাই প্ল্যান করলাম ঠিক আছে কয়েকদিন তো খুবই খাওয়া দাওয়া হচ্ছে, তাহলে একটু হালকা খাবারের ওপর কিছু হোক। তো দাদা প্রথমেই আমাদেরকে মেনু দিয়েছিল, চল তাহলে ডাল ভাত হোক। কিন্তু জেনারেলি ফিস্টিতে কি ডাল ভাত ভালো লাগে? তো এইরকম একটা পিকনিক করলে কি আর মানায়? সেই সব প্ল্যান করতে করতে সেই অবধি আমরা খিচুড়িতে গিয়ে থামলাম। কিন্তু সন্ধেবেলা তো একটু চাট খেতেই হবে, তার বরমশাইয়ের আবদারে আজকে বানানো হয়েছিল বাদাম চাট। এটা ও হানিমুনে যাওয়ার সময় ট্রেনে খেয়েছিল, বেশ ভালো লাগায় বারবার বলতো যখন তোমাদের ওখানে যাব নারকোল দিয়ে এটা খাবো। তো তাই ওকে এবারে বানিয়ে দেওয়া হলো। আর এদিকে ততক্ষণে আমাদের সবজি কাটাকাটি শুরু হয়ে গেছে। প্রথম বাদাম চাটটা বানিয়ে সকলকে খাইয়ে দিলাম। আর এদিকে যেহেতু আজকে আমি আর দাদা দুজনেই প্ল্যান করেছি, তাই অনেকটা দায়িত্ব আমাদের উপরে ছিল। দাদা, আমি আর জামাইবাবু বসে বসে এখানে সবজি কাটাকাটি চলছিল। হবে বাঁধাকপির একটা তরকারি মানে চচ্চড়ি, আর তার সাথে হবে খিচুড়ি। খিচুড়ির মধ্যে থাকবে ফুলকপি, আলু, সামান্য অল্প একটু গাজর, আর হ্যাঁ সাথে এরকম লম্বা লম্বা বেগুন ভাজা। এগুলো কিন্তু সকালে দাদা আর আমার বরমশাই গিয়ে বাগান থেকেই তুলে নিয়ে এসেছে। বেশ তাজা বেগুন, ভেতরে একটুও বীজ নেই। তো যাই হোক, সেগুলোও ভাজাভাজি চলছে। পুরো বোটা সমেত বেগুন প্রত্যেককে একটা করে দেওয়া হবে, আর সাথে পাঁপড় ভাজা, চাটনি। ব্যাস, এটাই আমাদের পিকনিকের মেনু ছিল। কারণ পঁচিশ তারিখ থেকে এমনভাবে খাওয়া দাওয়া শুরু হয়েছিল যে পেটে আর সত্যি জায়গা ছিল না। জায়গা ছিল না বলবো না, রুচি হচ্ছিল না যে মাংস খাওয়া যাক। যাই হোক, এটা ছাড়াও যে পিকনিক জমজমাট হয় সেটা কিন্তু সত্যি আমরা প্রমাণ করলাম। যাই ফাইনালি আমরা এখানটাতে প্রথমে বেগুন ভেজে চাটনিটা করে নিয়েছিলাম, আর তারপর এখানটাতে করা হচ্ছে বাঁধাকপির ঘ্যাট। আর এই সময়টা দাদার অফিসের কাজ তখনও শেষ হয়নি, কারণ ওদিনকে ওর ডিউটি ছিল, তো ওর নাইটে তখন শিফট চলছিল, সে কারণে মানে সন্ধ্যের শিফট ছিল, তো সে কারণে ইভিনিং শিফট থেকেও আসতে পারছিল না, কিছুটা আমাকে ম্যানেজ দিতে হয়েছে। তো দেখো বাঁধাকপি বাকি সবজি সবটাই আমি করে নিয়েছিলাম। তারপর দাদা এসে করেছিল খিচুড়িটা, মানে খিচুড়ির লাস্ট ফুটছিল যখন তখনই দাদা চলে এসেছিলো, আর সব জোগাড় যন্ত্র তো ওই করে দিয়ে গেছিলো। এবারে জামাইবাবু ভারী ভারী জিনিসপত্র থেকে জল দিয়ে দিচ্ছিলো, আর আমি সেগুলো নিয়ে নাড়াচাড়া করে রান্নাটা কমপ্লিট করেছি। এরকম বড় জিনিসপত্রে খুব বেশি রান্না আমি এর আগে করিনি, মোটামুটি এরকম খিচুড়ি এত বড় এতে মানে বড় পাত্রে বানাইনি, তো এই প্রথম যেহেতু বানাচ্ছি একটু অসুবিধা হচ্ছিলো। তারপর দাদা চলে আসতে ওই নাড়াচাড়া করছিলো, আমি দিচ্ছিলাম মশলাপাতি।
তো এইসব করে প্রায় আজকে আমাদের পিকনিকের মেম্বার ছিল উনিশ কুড়ি জনের মতো। তো এই রকম মেম্বার নিয়ে মোটামুটি আমাদের পিকনিকটা বেশ ভালোভাবেই জমে উঠেছিল। আর সবাই বলেও দিয়েছিল আজকেও খাবো কালকেও খাবো, এক বছর পর আবার সেম জিনিস খাবো। মানে সকালে অনেকে এই যে বাসি খিচুড়ি খেতে পছন্দ করে, সে কারণে একটু বেশি করেই করা হয়েছিল। আর আমাদের কিন্তু সবাই বাড়ির মেম্বার, বাইরের কেউই ছিল না। মানে আমাদের বাড়ি, জেঠিমাদের বাড়ি আর দাদার বাড়ি, সবাই একসাথে মিলেই করা হয়েছিল এই পিকনিক। ফাইনালি রাত বারোটা বাজতে আমরা খেতে বসেছিলাম। আর এই বারোটার সময় সবাই বসে বসে মজা করে খাচ্ছিলো আর দাদা করছিল পরিবেশন। তো আগের দিনে যে পিকনিক ব্লগটা শেয়ার করেছি সেটা কিন্তু একটু অন্যরকম ছিল, কারণ ওখানে বার্থডে সেলিব্রেশনের সাথে আমাদের পিকনিক ছিল, আর এটা ছিল থার্টি ফার্স্টের একদম নাইটে। মানে আমরা সন্ধ্যে থেকে রান্না শুরু করেছি আর রাত্রে গিয়ে সকলে একসাথে খাওয়া দাওয়া করেছি, একটা আলাদা মজা বলুন। যাই হোক, আজকের ব্লগ এটুকুই। কেমন লাগলো জানাতে ভুলো না, ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।